জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হলো এক কৃষকের গল্প। একদিন ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রমে একটি চাষি এসে উপস্থিত হলেন। চাষি খুব দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, কারণ তার পাহাড়তলির জমিতে ধান ভালো হয়নি। তিনি ঠাকুরের কাছে গিয়ে বললেন, ঠাকুর, আমি খুব বিপদে আছি, আমার জমির ধান ভালো হয়নি এবং পরিবারকে নিয়েও চিন্তিত। ঠাকুর চাষিকে হাসি মুখে বললেন, চিন্তা কিসের? তুমি একবার মনে করো, তোমার কাজ কি ধান উৎপাদন করা নাকি ভালো ফল উৎপন্ন করার চেষ্টা করা? চাষি কিছুটা বিস্মিত হয়ে গেলেন। ঠাকুর বললেন, তুমি যদি তোমার পরিশ্রমের প্রতি সৎ থাকো এবং সঠিকভাবে কাজ করো, তাহলে ফলাফল অবশ্যই তোমার পক্ষে আসবে। তুমি তোমার সাধ্যমতো কাজ করো এবং ফলের জন্য উত্তর দিতে আমাকে বলো। চাষি ঠাকুরের এই সহজ কথায় অনুপ্রাণিত হলেন। তিনি তার জমিতে আরও যত্ন নিয়ে কাজ শুরু করলেন। ধীরে ধীরে এই জমির ধান ভালো হয়ে উঠতে লাগলো এবং লাগাতার পরিশ্রমের ফলস্বরূপ বর্ষার পরেও ধানের ফলন হলো। তিনি আবার ঠাকুরের কাছে গেলেন এবং বললেন, ঠাকুর, আপনার কথা মনে রেখে আমি পরিশ্রম করেছি এবং ফল পেয়েছি, ধন্যবাদ। ঠাকুর বললেন, প্রতিটি মানুষকে তার চেষ্টার ফল পেতে কাজ করতে হয়। তোমার পরিশ্রম এবং বিশ্বাসই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যায়। এই বলে আমি আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।